আসসালামু আলাইকুম অ্যান্ড গুড ইভিনিং সবাইকে। তো তোমরা আমার বাড়ির চারপাশটা দেখতে চেয়েছো, মানে আমার বাবার বাড়িটা তো দেখা হয়ে গেছে, তো শ্বশুর বাড়ির চারপাশটা তোমাদেরকে দেখাবো, সেজন্য আমি ছোট্ট একটা ভিডিও করব তোমাদের সাথে। তো চলো তোমাদেরকে আমি বাড়িটা দেখাই। তো এটাই হচ্ছে আমার বাবার মানে শ্বশুর বাড়িতে পিছনের দিকটা আর কি, পিছনের ভিউ দেখো, ব্যাকগ্রাউন্ড কত সুন্দর। সূর্যের আলোর জন্য কিছুই বোঝা যাচ্ছে না, শুধু ধান ক্ষেত। এগুলো অনেকগুলো আমাদের জমি আছে, আবার অন্য মানুষেরও আছে। অনেক দূরে ওইদিকে বাগান, চা পাতা বাগান আছে, ওটা আমাদেরই। লাইটের জন্য বোঝা যাচ্ছে না, সূর্যের আলোর জন্য। ওই যে, তো এটাই হচ্ছে। আর সামনেটা তো দেখাইছি একদিন ভিডিওতে। তো এটাই হচ্ছে আমাদের বাড়ি। ওই যে ওইদিকে বাজার আর কি, চ্যাংড়াবান্ধা বাইপাস, আর এদিকে হচ্ছে rail line, New Changrabandha station আর কি পাশেই। তো এই নিউ চ্যাংড়াবান্ধা স্টেশনের পাশেই আমাদের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি পাশাপাশি, এই অল্প একটু পাঁচ মিনিট সময় লাগে যেতে। তো এটাই হচ্ছে আমাদের বাড়ি। তো আশা করি দেখা হয়ে গেল। আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।